আমরা দুনিয়ার সব কিছু বুঝি, কিন্তু নবীজির জীবনীটা যদি আমরা বুঝতে পারি, তাহলেই আমরা উম্মত হিসাবে সফলকামী হব। সুবহানাল্লাহ। এজন্য আমরা সকলে গিয়ে এখানে জানার চেষ্টা করব, বিশেষ করে নবীজি যে আগমন করলেন, এজন্য আমরা খুশি, যেভাবে আনন্দ, ঠিক তেমনি ভাবে নবীর আদর্শ গ্রহণ করতে হবে। নবীর আদর্শ শুধু আমরা নামাজে মানলাম, রোজায় মানলাম, হজে মানলাম, যাকাতে মানলাম, ধর্মীয় কার্যক্রমে নবীর আদর্শ মানি, কিন্তু রাজনৈতিকভাবে নবীর আদর্শ আমরা মানি না, আর অর্থনৈতিকভাবে নবীর আদর্শ মানি না, বিচারিকের ক্ষেত্রে নবীর আদর্শ মানি না, শিক্ষানীতির ক্ষেত্রে নবীর আদর্শ মানি না, আমরা কর্মজীবনে নবীর আদর্শ মানি না। এজন্য আমি মনে করি সবচাইতে বড় দোষী হলাম আমরা যারা ইমাম অথবা যারা ওয়াজ করি। আল্লাহর নবী বলতেছেন, তুমি এমন কথা বলিও না যা তোমরা নিজে আমল করো না। নাউজুবিল্লাহ। অর্থাৎ আমরা যে কথাটি বলবো নবীর আদর্শ নিয়ে, অন্তত পক্ষে প্র্যাকটিক্যাল জীবনে সেটা যদি আমরা না মানি, তাহলে আমি ইমাম হিসাবে যতই আমি নসিহত করি, যতই আমি শিক্ষক হিসাবে বলি, আমার এই কথার মধ্যে কোনো গুরুত্ব থাকবে না। বরং আল্লাহর রাসূল বলতেছেন, কিয়ামতের দিন তাদের এই যে জিহ্বাটি কেটে দেওয়া হবে, যেই সমস্ত বক্তা, যেই সমস্ত ওয়াইজরা নিজে আমল করলো না, কিন্তু মানুষকে নসিহত করেই গেল, নবীজি বলতেছেন কিয়ামতের দিন তাদের জিহ্বা কাটা হবে, নাউজুবিল্লাহ। এজন্য সবচাইতে ভয় হলো আমরা যারা ইমাম আছি মসজিদের, যারা দায়ী, আমরা নিজেরাই এই অনুভূতি যদি সৃষ্টি করি যে না, আমরা অবশ্যই মানব, আমি যতটুকু নবীর আদর্শ মানতেছি, আমি মসজিদে আসলে মানি, সুন্নত মানি, আমি দাড়িতে সুন্নত মানি, টুপিতে মানি, কিন্তু আমার কর্মক্ষেত্রে, আমার ব্যবসায়, আমার রাজনীতিতে, আমার বিচারে, আমার পরিবারে, আমার পরিবার গঠনে নবীর আদর্শ যদি না মানি, তাহলে আমরা মুক্তি পাবো না। এজন্য আল্লাহ সর্বপ্রথম নবীকে বলতেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে নবী, আগে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচুন এবং ওয়া আহলিকুম নারা, আপনার পরিবার পরিজনকে বাঁচান। আমরা যদি নিজে বাঁচতে পারি, গঠন হইতে পারি, আমার পরিবারকে যদি সেভাবে গঠন করতে পারি, আমরা যদি উপস্থাপন করতে পারি সমাজের মধ্যে, তাহলে সেটাই হবে সবচাইতে বড় শিক্ষা। এজন্য ইমামদেরকে আল্লাহ নবী নসিহত করতেছেন যে ওই সমস্ত ইমাম হলো সবচাইতে বড় লানত এদের উপর, যেই ইমামরা মুসল্লিদের দিকে খেয়াল না করে সে নামাজ শুরু করে, নাউজুবিল্লাহ। আবার মুসল্লিদেরকে বলতেছেন, ওই মুসল্লিরা বড় বড় লানত যারা কি নিজেরা সংশোধন হয়ে মসজিদের মধ্যে নামাজের মধ্যে দাঁড়াইল না, নামাজের মধ্যে দাঁড়িয়ে এলোমেলো বলে, আর আমি নবীর নামাজের মধ্যে ভুল হয়ে যায়, নাউজুবিল্লাহ। এজন্য আমরা প্রত্যেককে নবীজি সতর্ক করেছেন স্ব স্ব ক্ষেত্রে। এই জন্য আল্লাহর নবী বলতেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। কাল কিয়ামতের দিন তোমরা প্রত্যেকেই দুনিয়ার মধ্যে দায়িত্বশীল কম বেশি আছো, কিয়ামতের দিন প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা যেন আল্লাহর নবীর আদর্শ যা জানি এবং তা মানার চেষ্টা করতাম সকল ক্ষেত্রে, আল্লাহ যেন সেই তৌফিক আমাকে প্রথম দান করেন, এরপরে আমাদের মুসল্লি যারা আছেন আল্লাহ যেন তাদেরকেও এই আমল করার দান করেন। আমরা সকলেই বলি আমিন। এবং কিয়ামতের দিন আল্লাহ যেন আমাদেরকে নবীজির শাফাআত নসিব দান করেন, আমরা সকলেই বলি আমিন। আর এই ফিতনার সময় বিভিন্ন দল উপদল আছে, আল্লাহ রাসূল সতর্ক করতেছেন, এমন এক সময় আসবে উম্মত 73 দলে বিভক্ত হবে। নবীজি বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, একটি মাত্র দল আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকবে, তারাই নাজাত পাবে। আর আমার 72 দল উম্মত, তারাও আমার নবীর উম্মত দাবি করবে, কিন্তু তারা হলো ভ্রান্ত। অতএব তোমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের সাহাবায়ে কেরাম এবং আমার সুন্নাহ, আমার কিতাব, এগুলোকে যারা আঁকড়িয়ে ধরবে তারা বিভ্রান্ত হবে না। অতএব আল্লাহ যেন এই ফিতনার সময় আমাদেরকে নবীর সুন্নাহ এবং কিতাবুল্লাহ, সাহাবায়ে জামাতের অনুসরণ, অনুকরণ, তাদের দলভুক্ত করার তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আমিন।